ঘরের দরজায় বাধাই করে টানায় মা বাবা ওই সন্তানকে ভয় পায় যেই সন্তান সমাজের চূড়ান্ত চরিত্রহীন এবং একটা শিক্ষক ওই ছাত্রকে ভয় পায় যেই ছাত্র পুরা প্রতিষ্ঠানের মধ্যে চূড়ান্ত চরিত্রহীন এবং বেয়াদ সভ্য ভদ্র নম্র চরিত্রবান সন্তান ছাত্রকে কোনদিন মা বাবা শিক্ষকেরা ভয় তুমি তো নিজেরা খুব বড় মনে করো না আচ্ছা ওই যুবকের কথাটা বলি তো তোমরা সাক্ষী দাও ফেসবুকের গোলামেরা বলো ওই যে যুবক নাস্তিক রামবামের বামের মাথা গরম করে গেল রাস্তা দিয়ে হাঁটতেছে মানুষ এসে এসে টাকা দেয় কি তোমরা দেখছো যুবকরা আমি জীবনে দেখি না ওরা চিনিও না আচ্ছা পঞ্চাশ হাজার টাকার মান্ডি মরণের পরে অ্যাকাউন্ট চেক করলো কোটি কোটি টাকা আছে আচ্ছা বলতো ও কোনোদিন কি লাইভে টাকা চাইছিল আর তোমার চরিত্র তো খারাপ কেন সারা রাত তুমি আকাম করবা মোবাইলে এমবি বি নেই এম বি ভরতে টাকা লাগবে কই পাও টাকা ডুকছো মায়ের মানিব্যাগ চুরি করার জন্য বাবার টাকা চুরি করো তোমার চরিত্র কত খারাপ অথচ ভাবতেছো তুমি অনেক বড় বাহাদুর তোমার চেহারার মধ্যে নূর নাই কেন বাবা তোমার দেখলে তো একটা মায়া লাগার কথা তোমার চেহারা এত ফেকাশে কেন তোমার চেহারার মধ্যে আকর্ষণ নাই কেন অথচ ইসলামী শরিয়া অনুযায়ী মোবা সিরিনে কারাম লিখছেন চল্লিশ বছর পর্যন্ত একটা যুবকের চেহারা ডিসকালার হবে না নষ্ট হবে না আকর্ষণ কমবে না তোমার পঁচিশ বছর বয়সে চেহারা নষ্ট কেন অথচ নিজেকে তো ভাবতেছ অনেক বড় বাহাদুর মানুষ গুনা করতে করতে সীমা লঙ্ঘন করলে নগদ পাঁচটা শাস্তি শুরু হয় চেহারার ভেতরে আলো থাকবে না নূর থাকবে না আল্লাহ নূর নিয়ে যাবেন আর ওই চেহারা কোনোদিন দিন দুনিয়ার কোনো মেডিসিন আর উজ্জ্বলতা ফিরাতে পারবে না আল্লাহ জাতের কস নামাজ আর অজু বানায়া চল দুনিয়ার কোনো মেডিসিন লাগবে না চেহারার থেকে নূরের আলো বিচ্ছরিত হতে থাকবে খালি পাশক্ত অজু পরে নামাজ করার কিছু লাগবে না চেহারায় কোন মেডিসিনের প্রয়োজন নেই অজু করো পাঁচত্ব নামাজ চেহারা শুধু নূর চমকাবো অজু করে ঘুমাও সব সময় সাথে সাথে থাকলে হঠাৎ কোনো না ইনশাল হঠাৎ আর কোনো কুফুরি কালো সাদা কোনো জাদু লাগবে না কোনোদিন কেউ তাবিজ দিয়ে ক্ষতি করতে পারবে না তাবিজ এমন ক্ষতিকর একটা মানুষকে জিন্দা মানুষকে জাগাত জেন্দেগি বরবাদ করে দেওয়া যায় এমন ষড়যন্ত্র আছে তাবিজের মধ্যে কুফুরি দিয়ার ধ্বংস করে দেয় আল্লাহ হেফাজত করেন হেদায়ত ও আমার যুবক বাবা কয়েকদিন আর বাহাদুরি করবা তোমার মতো সে যুব পাঁচ অক্ট নামাজ আদায় করলো এখনো তোমার নজরে বহু আল্লাহর বান্দা আছে স্কুল কলেজে পড়িয়াও নামাজ বাদ দেয় না বলো তুমি পারো না কেন কি পাইবা কিছুই খালি হাতে সব চলে গেল মরার আগে সব খালি হয়ে গেছে মরণের পরে তো সব খালি এমন কফালে দুনিয়া দার গোজে কবরের মাটিও হয় না কেমন চান কফাল মা মারা গেছে জানা যায় যেতে পারে নাই কেমন কফা গেলেই বাইরে এমন জীবন তৈরি করছে যে জানা যায় গেলে মার খাবে ও আমার যুব আবার তোমার লাইনে কত আল্লাহর মান্দা চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে কত সম্মান জীবনে আলি বাতা পড়ে নাই মাদ্রাসায় যায় নাই জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআর ওসি ডিসি নামাজি দাঁড়িয়েওয়ালা অভাব নাই তুমি কেন পারো না রে বাবা ভালো করে আজকে থেকে এখন থেকে মনে করো বা তুমি না পারার একমাত্র কারণ তোমার কপালে কারো বড় দোয়া লাগছে আমি যুবকদেরকে বার বার পায়ে হাত রেখে কথাটাই বলতে যুবক তুমি তুমি আমার আল্লাহর গোলাম হইয়া ডাক্তার হও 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 ইঞ্জিনিয়ার বাধা নাই তবে আমার আল্লাহর গোলাম হইয়া সম্মানের স্থান দখল করে এরপরে মরলেও তুমি অমর হয়ে যাবে একজন ব্যক্তি হোমিওপ্যাথিক ডাক্তার অথচ গোটা দুনিয়ার মানুষ তার পাগল জানে না তার সাথে মোলাকাত হয় নাই ডাক্তার জাকির নায়ক হোমিওপ্যাথিক ডাক্তার অত সারা দুনিয়া তার পাগল টাকার গরমে ক্ষমতার গরমে একমাত্র তার সুন্দর চরিত্র নৈতিক আদর্শের কারণে অযুবক তুমিও তো পারো তোমার মধ্যে কিসের অভাব গোটা দুনিয়া তাকায় আছে তোমার আদর্শ নিয়ে তারা বাঁচবে তোমার আদর্শে আদর্শবান হবে তোমার আদর্শে গোটা সমাজ আলোকিত হয়ে যাবে তোমরা দেশ পরিচালনা করো সমাজের মানুষের ইজ্জত হেফাজতের জিম্মাদারি তোমার হাতে নাও কেন তুমি একটা মোবাইলকে হাতের মধ্যে নিয়ে নিজের জীবন নিজে নষ্ট করো রে বাবা এক আফসুস করো কাজে আসবে না মরিয়ে গেল কেউ তোমার নাম নিবে না এরে আল্লাহর বান্দা তুমি যে লাইনেই থাকো চরিত্র ঠিক রেখে আগাও ডাক্তার হলো তোমার জীবন হবে গোটা দুনিয়ার মানুষের কাছে সুপরিচিত ইঞ্জিনিয়ার হলো সর্বোচ্চ সম্মান মোবাইলটা পাঁচ বছরের জন্য পানিতে ফালা দাও তুমি কি এখনো বুঝো না আল্লাহ কি তোমাকে বুঝ দেয় নাই যে তোমাকে ধ্বংস করার জন্য শুধু মোবাইল যথেষ্ট এই বুঝটা কি আল্লাহ তোমাকে দেয় নাই চরিত্র নষ্ট লেখাপড়া নষ্ট মা বাবার সাথে দ্বন্দ্ব এই মোবাইল ভাই ভাই দ্বন্দ্ব মাঝখানে কি মোবাইল স্ত্রী আর স্বামীর সাথে দূরত্ব মাঝখানে মোবাইল সন্তানের মাঝে আর মা বাবার মাঝে দূরত্ব মাঝখানে তোমার কি এখনো বুঝে আসে নাই যে তোমার এই মোবাইল তোমার চোখের পাওয়ার কেড়ে নিতেছে তোমার এই মোবাইল তোমার হার্টকে দুর্বল করতেছে তোমার কিডনি ড্যামেজ করে দিতেছে যদি থাকে তো পাঁচ বছর কষ্ট করে করছো মানুষের একটা শখ থাকে যে পার্কে গেলে কি জানি মজা কাটলে কি জানি মজা দাড়ি আচ্ছা নিস তো কিছু টাইম এবার ফিরো মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই এখন ফিরো করছ তো মনের মতো জীবনে রং তামাশা তো কম করো নাই আর কত হায়াপের বাকি আছে কত গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়দিন এখনো সময় আছে তাও বা করো মোবাইলটা কিছু দিনের জন্য ফেলে দাও দামি মোবাইল তোমার পাশে নিয়ে দাঁড়ায় থাকবে হাদিয়ার জন্য শুধু চরিত্রটা ঠিক রেখে দাঁড়াও আর তিন জায়গার দোয়া নাও খোদার কসম তুমি ডাক্তার হলো জগত বিখ্যাত সম্মান হবে সুনাম সুখ্যাতি গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়বে হায়জালার দোয়া তিন জায়গার দোয়া এবং তোমার চরিত্র সুন্দর লাগবে দেখবা সম্মান আজকে পাঁচশো টাকার জন্য ঘুম নাই পাঁচটা বছর খালি মেহনত কর লেখাপড়া করে দাঁড়া একটা জায়গায় দুই হাত দিয়া টাকা নিবা হালাল ভাবে নিয়াও শেষ করতে পারবা না টাকা খাওয়ার মতো তোমার লোকও থাকবে না এই পরিমাণ টাকা আসবে ওই ময়লার পেছনে তুমি দৌড়াও কেন তিন জায়গার দোয়া নাও এক নম্বরে মা বাবা দুই নম্বরে শিক্ষক তৃতীয় এই তিন জায়গার দোয়া আসলে তুমি হিরো এবং এটাও লিখে রাখো এই তিন জায়গার জীবন সফল হবে না হবে না কসম আল্লাহ মা বাবার অভিশাপ লাগলে জীবন ধ্বংস হয়ে যাবে মরার আগে মরবি না ধুকে ধুকে বিছানায় কাঁদবি শিক্ষকের দোয়া লাগলে তোর জেন্দি ধ্বংস শুরু বলা লাগবে না আল্লাহরে মাইরে ভালো বলা লাগবে না খালি কষ্ট পায় মা বাবা বলবে আর কিচ্ছু দরকার নাই বাকি আসমান থেকে ফয়সলা হয়ে যাবে শিক্ষক যদি বলে নিঃশ্বাস পেলে আসমান থেকে ফয়সালা চলে আসবে এই যুবক আমি রাস্তাঘাটে চলি তোমরাও তো চলো দেখছো দিন যে অল্প বয়সের অনেক যুবক পাগল দেখছো আরো দেখছো যে ইংলিশে কথা কয় বিষয় কি ভালো ছাত্র ছিল বেয়াদি করে পাগল হয়ে গেছে দোয়া করা লাগে না মা বাবায় কখনো বড় করে না কিন্তু ওই যে অন্তরে কষ্ট পায় নিঃশ্বাস আসে এটাই ধ্বংস এই কি হেদায়ত হয়ে গেছে নাকি না বিড়ি টানতে যায় হ্যাঁ মস্কারি করেন না কোরআনের বাগানে সবাই বসতে পারে না বসতে কপাল লাগে আল্লাহ হেদায়তায় রসুলের বয়ান হেদায়ত পায় না আমি খারাপ আমি পশুর চেয়ে খারাপ মাওলানা হইছি বক্তা হইছি মানুষ হতে পারিনি মানুষ হওয়া ভিন্ন জিনিস মানুষ হওয়া বড় কঠিন গর্ব আদমিন সাবুদে আহ দবু জালো হামে কেউ সাবুদে আদমিরা আদমিয়াত লাজে রুদের আগার বোনা বাসদ হে জমা মানুষ তো হতে টাইটেল পাশ মাওলানা হওয়া লাগে না আরে মানুষ হওয়ার জন্য গুণামুক্ত কলব লাগে গুণামুক্ত কল সবাই বলে হাফিজুর রহমান ভালো আল্লাহ বলে ও হাফিজুর রহমান কেউ না জানে আমি তো জানি তোর হাত গুণার কারণে না পাপ তুই মোবাইল চালায়া চালায়া জিব্বটারে নাপাক করেছো চোখ দুইটা নাপাক করেছো কান নাপাক করেছ কে জানেন আল্লাহ বলেন ফল ফল আমি দিব এখনো সময় আছে তওবা কর ও আমার কলিজার যুবক তোমার মতো যুবক যদি এখনো দিনের পথে থাকিয়া চাকরি করে ব্যবসা করে বল তুমি পারবা না কেন ও পর্দার আরামের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে না পড়ে পরে আছে না নাই ভিন্ন মা বোনকে বলছি মা আপনারা কেন মার্কেটে মার্কেটে ঘুরেন দোকানে ঘুরেন মোবাইলে সময় নষ্ট করেন জীবন নষ্ট করেন একটা বাবা একটা মা যদি খালি চিন্তা করতো আমার ভবিষ্যৎ ফল সন্তান জীবনে আকাম করতে পারতো না প্রত্যেকটা মা বাবা যদি চিন্তা করতেন যে আমরা তো এক সময় দুনিয়ায় থাকবো না সন্তান আমাদের নিয়ে গর্ব করতে পারে এমন আদর্শ রেখে যাই ভালো আদর্শ রাখলে সন্তান বন্ধুদের নিয়ে গর্ব করবে আর বলবে আমার আম্মু কত ভালো ছিল আজান হলেই নামাজে দাঁড়ায় যেত আমার আম্মু এত সুন্দর দিন বেগানার চেহারা দেখে নাই আমার মা মোবাইলে নাটক দেখে নাই মোবাইল নিয়ে গুনা করে নাই আমার আম্মু আমাকে কোরআন দাওয়াত দিতেন কালেমা শিখাইছেন আমার মা আমার আম্মু বাবার সাথে কখনো খারাপ আচরণ করে নাই আবার বাবার বেলায় বলতো আমার বাবা এত ভালো আমার মায়ের উপরে জুনুম করে নাই বেগানার নজর দেয় নাই মোবাইল নিয়ে পড়ে থাকে নাই আমার বাবা সন্তান গর্ব করবে আর দোয়া করবে ও বাবাজিরা আম্মা যদি খারাপ আদর্শ কবরে যান সন্তান আবার জানাবে এক সময় বলবে আমার আম্মু কত খারাপ কোনদিন আমাকে নামাজের দাওয়াত দেয় নাই মা বাবার সাথে কত গালাগালি করত ঝগড়া করত। মোবাইল নিয়ে পড়ে থাকতো মার্কেটে মার্কেটে আমার মা ঘুরত বাবার বেলায় দুঃখ করবে আর ধিক্কার দিবে বাবা এত খারাপ খারাপ মায়ের মায়ের সাথে কত আচরণ আমার উপরে জুলুম আমার বাবা বেগানা নিয়ে পড়ে থাকতো মোবাইল নিয়ে গুনা করত। ধিক্কার জানাবে আর বলবে মা বাবা ভালো না হলে আমরা সন্তান কেমনে ভালো হব ও মা বোনেরা ও বাবাজিরা এখনও সময় আছে তাওবা করেন আদর্শ সন্তানের মা হয় কবরে জান সন্তান ডাক্তার হবে এক সময় রুগী দেখবে সুনামের সাথে আজান হলে নামাজে যাবে কোরআন তালাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে এখনও সময় আছে তওবা করেন আল্লাহকে বলেন আর জীবনে নামাজ সারবেন না বেপার দেয় চলবেন না গুনাহের পথে যাবেন না মোবাইল নিয়ে সময় নষ্ট করবেন না যুবকরাও তো মরে গেলে যাব আর নামাজ না দাড়ি না না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া কেরামের দোয়া পরামর্শ আদর্শ মেনে চলবো আল্লাহর হুকুমের বাইরে চলব না দুনিয়ার লোভে পড়ে আর আখেরাতকে ধ্বংস করব না মানুষের দোয়া নিয়ে কবরে যাব। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا